আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমাকে, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জানেন মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং ভাষা শহীদ দিবস। পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র একটা দেশের মানুষই ভাষার জন্য জীবন দিয়েছে, আর তা হলো বাংলাদেশ। আমরা বাংলাদেশেরই সন্তান, বাংলা আমাদের মাতৃভাষা। আমরা এই ভাষার মাধ্যমে আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা, পেয়েছি বাংলা ভাষা। আর তাই একুশে ফেব্রুয়ারি দিনটি বাংলা ভাষাভাষী মানুষের কাছে শুধুমাত্র শোক এবং দুঃখের দিন নয়, বরং গৌরব ও অহংকারের দিন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে যে সকল সৈনিক প্রাণ দিয়েছে তাদের মধ্যে রয়েছে সালাম, রফিক, জব্বর, বরকত, শফিক সহ আরো অনেকেই। আমি সকল আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতুল ফিরদৌস নসিব করেন, আমিন।